ভারতবর্ষ আর এই পাশটা বাংলাদেশ। ফাটাফাটি সুন্দর দেখতে লাগে। রিভারের ওপর দিয়ে একটা ব্রিজ আছে, তার আগেই অনেকে ধরবে, এগুলো সেখানে আপনার এলে সমস্যা হয়।
एक का
আটশো ব্রিজটাকে ক্রস করে এই পাশে আসেন,
কিলোমিটার রাস্তাটি বাংলাদেশ বর্ডার। এসব বাংলাদেশে প্রস্তুত করা আমরা সোহরা বা Cherrapunji.
বাংলাদেশ বর্ডার, ওপাশটা বাংলাদেশ। এই দেখুন ওপাশটা দেওয়ার কাজ চলছে, বেড়া দেওয়ার কাজ চলছে। এ পাশটা মেঘালয়, ভারতবর্ষ, আর এই পাশটা বাংলাদেশ। Mawlynnong থেকে ডাউকি যাওয়ার রাস্তায় এরকম অনেকগুলো ব্রিজ পড়বে। এরকম ব্রিজ মানেই ধরে নিতে হবে যে এরকম টাইপের একটা ঝর্ণা আছে, যদিও এখন ঝর্ণাটা নেই, শুকনো শীতকাল বলে, কিন্তু ধরে নেওয়া যায় বর্ষাকালে এটা ফাটাফাটি সুন্দর দেখতে লাগে। এত সুন্দর জায়গা, একটু রাস্তাগুলো ভালো করে রাখতে পারে না। দু তিনটে ইনফরমেশন চটপট দিয়ে রাখি। সেটা হচ্ছে যে ওই ডাউকিতে, মানে ডাউকি যে রিভারটা আছে, রিভারের ওপর দিয়ে একটা ব্রিজ আছে, তার আগেই অনেকে ধরবে, সেখানে আপনার ওই করার জন্য রাস্তার মাঝখানে ঢোকার এক কিলোমিটার আগে থেকে, তো পারলে সেটাকে অ্যাভয়েড করবেন। কারণটা হচ্ছে মানে সেইখান থেকে বোটিং করতে গেলে তলায় যে নামতে হবে সেটা অনেকটা। যদি রিভারটা ক্রস করে আসেন, রিভারটা ক্রস করে এখানে একটা সুন্দর পার্কিং স্পেস করা রয়েছে, সবটাই সুন্দর পার্কিং স্পেস রয়েছে। তারপরে এইটা হাঁটা পথ, যাদের বয়স্ক মানুষ, যেমন আমার মায়ের ক্ষেত্রে তো এটা খুব ভালো হলো, অ্যাটলিস্ট মাকে নিয়ে আসতে পারলাম। কিন্তু ওইখান থেকে ওপর থেকে নিচে নামাটা ওটা খুব কঠিন, তো এইটাই রেকমেন্ডেড। এইগুলো না ভেবে এলে সমস্যা হয়, এই আর কি। তারপরে বোটিং পয়েন্টের আগে এরকম সুন্দর একটা একটা কোয়াইট স্পেসিয়াস জায়গা আছে, যেখানে খাবার স্টল আছে। অনেক স্বাস্থ্যকর ব্যাপারটা, যেটুকু আমাদেরকে দেখে মনে হচ্ছে কম্পেয়ার টু ব্রিজের আগে।
हाँ,
कितना आता है?
एक गुट का आठ सौ
आठ सौ। कितना घुमाओगे?
फोर्टी फाइव मिनट
बांग्लादेश लेके जाएगा बॉर्डर? वो लेके नहीं जाएगा, बोट लेके नहीं जाएगा?
उधर से स्टार्ट होगा।
नहीं नहीं, बोट किधर किधर घुमाएगा? एक ही स्कीम है ना, और दूसरा भी हो सकता है, मतलब और ज्यादा कुछ हो सकता है।
वो तो आपका मर्जी, जंपिंग है, स्कूबा डाइविंग है,
नहीं नहीं नहीं, वो सब नहीं करेगा। मैं बोल रहा बोट राइड फोर्टी फाइव मिनट्स ही होता है।
एक घंटा का भी होता है।
कितना है वो?
वन थाउजेंड।
आठ सौ में वन एक घंटा करेगा।
বাবা
সুভান, সুভান বাবাকে ধরে থাক।
সেফটি ফার্স্ট আমি বলে দিয়েছি আগে।
শোনো শোনা, করিস না, আমি মনে ভয় লাগছে।
বাবা এখানে ক্রোকোডাইল আছে।
সাপ আছে, এক্ষুনি উঠবে আর তোকে কামড়াবে।
কিছু দেখতে পাচ্ছি না। ওই
এই যে কথাটা আগে বললাম, যদি আগে ব্রিজের আগে ওইখানে আটকে ওইখানে কেউ আপনাকে ধরে ফেলে, তাহলে আপনাকে এতটা সিঁড়ি নেমে এসে তারপরে বোটে আসতে হবে। ওয়ারাস যদি আপনি
দেখি দেখা দেখা, শুভ দেখা না,
এই ব্রিজটাকে ব্রিজটাকে ক্রস করে এই পাশে আসেন, তাহলে একদম সমতলের মতো জায়গায় আপনি
এরা থার্টি এই তো নিচে দেখো,
দেখি দাও, শুভ দেখা,
গাড়ি আপনার গাড়ি পার্কিং করতে পারবেন।
শুভ দেখা, শোনা দেখা, শুভ।
আর যেটা বয়স্ক মানুষদের জন্য একদমই ঠিকঠাক।
সন্দেশের জন্য কেবিনটা খুলে দাও, কেবিনটা খুলে দাও, কেবিনটা খুলে দাও, তারপর
এই জলটা ক্রিস্টাল ক্লিয়ার। কোনটা
না পারছে
জলের ভেতর দিয়ে?
দেখি এদিকে দেখো।
করো করো।
হ্যাঁ এরকম ক্রস বেরিং দেখা যাচ্ছে।
এখান থেকে ঝাঁপ মারলে ওটা।
হ্যাঁ কোথায়? ইমা, ওই তো মুখটা বেরিয়ে আছে, ওই সত্যি ওই তো সাদা মানুষটার পেছনে। মা মাঝখানে বলছে তোমাকে, তুমি এদিকে এলে কেন?
সরো না, সরো না,
মা তুমি নিচতে তাকাও তাহলে বুঝতে পারবে কতটা। এই এইটা পুরো নিচে আছে, এত বড়টা পুরো জল যায়। হ্যাঁ ও
তোরা জান তিনবে।
আমি যদি হাত টাত করি
এইখানে দেখো এবার পরিষ্কার জল।
ওই দেখো কত দূর অব্দি দেখা যাচ্ছে বাবা।
নৌকা চাপার কুড়ি পঁচিশ মিনিট পর আপনাকে কিছু দূরের একটা চরে কিছুক্ষণের জন্য দাঁড় করাবে। সেখানে কিছু খাবার স্টল আছে। তারপর নদীর অন্য পাশ দিয়ে ফিরে আসা। কিছু জায়গায় জলের গভীরতা বেশ বেশি জানতে পারলাম, কিন্তু লাইফ জ্যাকেট বা আনুষঙ্গিক কোনো ব্যবস্থাপনা চোখে পড়েনি। আসলে আমরা প্রশাসন, সরকার সবাই সেফটির ব্যাপারে প্রচণ্ড উদাসীন। মেঘালয় ও আসাম সিরিজের তৃতীয় ভিডিওতে আজ আমরা দেখছি ডাউকি। আমরা Mawlynnong থেকে ডাউকি এসেছি। আগের ভিডিওতে দেখেছিলেন Single root bridge আর Balacing rock. Mawlynnong থেকে ডাউকি তিরিশ কিলোমিটার। রাস্তাটি বাংলাদেশ বর্ডারের একদম পাশ দিয়ে। হাতে সময় থাকলে ডাউকি তামাবিল বর্ডারটাও দেখে নিতে পারেন। ডাউকি বা আমগড় নদী তার স্বচ্ছ জলের জন্য বিখ্যাত, যেখানে নৌকায় চড়ে আপনি নদীর তলদেশ দেখতে পাবেন। ডাউকি সেতু একটি সাসপেনশন ব্রিজ বা ঝুলন্ত সেতু, যেটা উনিশশো বত্রিশ সালে ব্রিটিশ দ্বারা নির্মিত হয়েছিল।
যাই হোক, আমরা নৌকায় ভালোই ভালোই ভ্রমণ ভ্রমণ করার পরে ফিরে আসি আর আমাদের ইচ্ছে মতো একটা গোটা আনারস দিয়ে লাঞ্চ সারি। এখানে দেখলাম অনেক রকমের খাবারের প্যাকেট, যেমন চানাচুর, চিঁড়ে, চিঁড়ে ভাজা, এসব বাংলাদেশে প্রস্তুত করা জিনিসপত্রের সরবরাহ রয়েছে। ডাউকি নদীর বর্ডারে বাংলাদেশের দিকের পর্যটক অনেক বেশি ছিল এবং কিছু হকার আমাদের দিকে তার দ্রব্য বিক্রি করার চেষ্টাও করছে।
এখন বাজে দুটো কুড়ি, আমরা মোটামুটি এক্সপ্লোর করেছি, মোটামুটি না দারুণ এক্সপ্লোর করেছি। কি এক্সপ্লোর করলাম? ডাউকি ফাটাফাটি এক্সপ্লোর করলাম যেরকম দেখলেন। এবারে আমাদের তিন ঘন্টা লাগবে, টানা তিন ঘন্টা টু রিচ সোরা বা চেরাপুঞ্জি, যাই বলুন না কেন। তো টানা রাস্তা N H two zero six I believe. দুটো পয়েন্ট ছিল, দুটো পয়েন্টে আমরা কোনোটাতেই এ করবো না, কারণ পৌঁছাতে দেরি হয়ে যাবে। কালকে যেটুকু চেরাপুঞ্জিতে হয় সেটা করে will move to Shillong day after tomorrow, ছ তারিখে বলে।
আমরা ডাউকি এক্সপ্লোর করে চলে গিয়েছিলাম চেরাপুঞ্জি। এ পথের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না, আমার গোপ্রো ক্যামেরাও তাকে জাস্টিফাই করতে পারেনি। চেরাপুঞ্জি পৌঁছতে আমাদের প্রায় সন্ধে হয়ে যায়। প্রায় একশো চল্লিশ কিলোমিটার গাড়ি চালিয়ে ডাউকি এক্সপ্লোর করে আমরা সোহরা বা চেরাপুঞ্জিতে পৌঁছই। আজ এটুকুই, পরের পর্বে দেখবেন চেরাপুঞ্জির সাইট সিন এবং আমাদের হোটেলের review।
Good morning, good morning from Cherrapunji. এটা হচ্ছে চেরিস গেস্ট হাউস, এখানে আমরা উঠেছি। এর একটা ছোট্ট রিভিউ আমি পরে দিয়ে দেবো। সি এই ধরনের জায়গা, মানে এখানে যে পাহাড়ি ভিউ খুব পাবেন এইরকম কোনো ব্যাপারটা নয়।